আমার জন্য কচু ফুল নিয়ে এসেছে, দেখো পাক কি সুন্দর মোটা মোটা। আর হচ্ছে কুমড়ো, কুমড়ো ফুল দেখেছো কি হচ্ছে তো দেখো, মানে হয় কাজ চালানোর মতো হয়ে যায়, বুঝেছো?
কুমড়ো ফুল এসছে।
এবার ওদের মতো পাই না। এবার বিষয়টা তোমাদের বলি আমি, দাঁড়াও বিষয়টা একটু ভালো করে বলি। এখন এই ভালোবাসাগুলো আসলে বলা যায় না, বুঝলে? মানে আমি তো এসেছি গ্রামের বাড়িতে, সকালবেলা ওদের একটা ছোট্ট নাতি আছে পুচকে, সে দেখেছে আমাদের বাড়িতে দরজা খোলা, সে এবার বাড়িতে এসে বলেছে সকালবেলা সে স্কুলে যাবে না, সোমা দিদির সাথে দেখা না করে আমি স্কুলে যাব না। তারপর ওর মা ওর ঠাম্মা আমার সঙ্গে নিয়ে গেছে দেখা করতে, গল্প করে দেখা করে এলো। তারপরে এখন আবার বলছে সোমা, আবার আমাকে দিদিভাই বলছে সোমা কী রান্না করবি, চাল ঠাল আছে? আমি বলছি না চাল ঠাল আনতে হবে। তারপরে এই দেখো এসেছে, বলছে চ তোকে ক কেজি চাল দিয়ে দিই, নিজে হাতে ঝেড়ে দিল। আমি এটুকু ঝাড়লাম ওনার দেখা দেখি। ডিম আছে, এটা হাঁসের ডিম। চাল ধরো বেশি নিয়ে কি হবে, আমি তো দু তিন দিন থাকবো। আমি বললাম বেশি নেবো না, বলছে চার পাঁচ কেজি নিয়ে যা। এবার নিলে ধরো চালটা অত নিয়ে লাভ নেই, আমার লাগবে না। তো আমি একটা কৌটো নিয়ে এসেছি, আমি বললাম যে অল্প করে নিয়ে যাই।
এ দেখো, তোমার তো তাওয়াটা তুমি নিজেই, তা না হলে আটা নিয়ে গিয়ে কোথায় বানাবে?
এই যে বাবা, তা এটাতে হচ্ছে এদের ঘরের মিনিকিট মিনিকিট চাল, বুঝলে বন্ধুরা? এই দেখো এক কৌটো চাল নিয়ে চলে গেলাম আমি, এটাই তো আমার অনেকটা হবে, বেশি করে নিয়ে এক গাদা নিয়ে কি হবে, এটাই যথেষ্ট।
আলু আছে তো? আলু আছে, আলু আলু
হ্যাঁ আলু হাট থেকে কিনেছি, এবার আলু আছে কিনা, পেঁয়াজ আছে কিনা, রসুন আছে কিনা, কি কি নেই সেগুলো সব আমি তো হাট থেকে অল্প অল্প করে কিনে নিয়েছি। এবার যদি কিনলি কেন, দেখেছো? কিন্তু এই গরুটা খুব গুতার, খুব ভয় লাগে আমার। দেখো থাক, ওই বেঁধে রেখেছে মুখ দেখো। আসো, এখানে বেগুন আছে বন্ধুরা, বেগুন তুলবো। এই দেখো এটা হচ্ছে রান্নাঘর, মানে ওদের ঘর তৈরি করা হচ্ছে। বেগুন, এগুলো হচ্ছে শোলা বেগুন বলে, এগুলো ভাতে খেতে খুব মজা, জানো তো। এইখান থেকে আমি কয়েকটা বেগুন নিয়ে নিচ্ছি। বলো দুজন মানুষ, চারটে বেগুন নিলাম, চারটে বেগুন নিয়ে ওই ভাতে দেবো আর কি। টাটকা টাটকা পুঁই শাক তুলে নিলাম, লাউ শাক আছে, চাল কুমড়ো আছে, চাল কুমড়ো তো খেলাম, চিংড়ি মাছ ওই জন্য ওগুলো নিলাম না। মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা কেমন চড়ছে, কিন্তু ওদের কাছে যাওয়া যাবে না, যা কামড়াবে না তেড়ে আসবে বাবারে। হ্যাঁ চলো বাড়ির দিকে যাই। ভুট্টা আছে ওদের বাড়িতে?
কিনে নিয়ে এলাম ওই গোবরের বাড়িতে।
কত করে কেজি? দেখো কত বড় বড় হলুদ বাগান, এটা দু বছর ধরে আছে বাগানটা। হলুদ গাছ দু বছরে তুলতে হয়, তাহলে হলুদ মানে বেশি পাওয়া যায়, ফলন বেশি পাওয়া যায়। আর এখন তো পাটের সময়, এই দেখো এইভাবে পাট রোদে দেওয়া হয়েছে, দেখেছো কত ভালো লাগে সিনগুলো। চলো ঘরে গিয়ে রান্না বান্না করবো এবার আমি।
এই দেখো কচু, কচু ফুল, এটা হচ্ছে আমার ননদ হয় বুঝলে। এই আমার জন্য ও হচ্ছে একটা চাকরি করে, তো ওদের ওইখানে যেখানে যায় ও সেখানে এরকম হয়ে আছে। আমার জন্য কচু ফুল নিয়ে এসছে, দেখো পাক কি সুন্দর মোটা মোটা। আর হচ্ছে কুমড়ো, কুমড়ো ফুল দেখেছো?
কুমড়ো ফুল নিয়ে এসছি
আমি তোমাদের বলেছিলাম না প্রথমে, প্রথম দিন এসে দেখো সবজি এগুলো সব কিন্তু আমার একটাও কেনা না।
বৌদি, কলমি শাক নিয়ে এসছি তোরও।
কলমি শাক
এই যে এই যে এই যে
বলেছিলাম না যে আমার হাট না করলেও চলে যাবে, দেখো সত্যি বলেছিলাম তো, মানে গত ভিডিওটা যেটা বলেছিলাম যে হাট না করলে আমার চলে যাবে, দেখো কলমি শাক। আর এগুলো মানে ফার্মারির মুক্ত, সার বিষ মুক্ত, কিচ্ছু নেই।
একদম কিচ্ছু না, একটু সার ফার কিচ্ছু নেই তো।
ওহ এবার এত খাবো কি করে? আমি আজকে কত কিছু রান্না করব তোমাদের সব দেখাবো আমি, সব মানে ভালোবাসার জিনিস। রান্নাটা হচ্ছে আজকে যা যা রান্না হচ্ছে সব ভালোবাসার জিনিস। সাদা ভাত, দেখো ভাতটার রং দেখো, দেখেছো? এটা একদম বাড়ির চালের ভাত। কুমড়ো ফুলের বড়া তিনটে তিনটে করে ভেজেছি, মানে তিনটে তিনটে করে ফুল দিয়ে কুমড়ো ফুলের বড়া, কলমি শাক আর আমার বাড়ির সজিনা শাক, এই দুটো মিশিয়ে আমি ভাজা করেছি। এবার আসি সেদ্ধর পালায়। এই যে প্রথমেই ডিম সেদ্ধ, যেটা দেখলে আমাকে দিয়েছিল, তারপরে মানে হাঁসের ডিম আর কি, এটা হাঁসের ডিম। আর এটা হচ্ছে ভেন্ডি সেদ্ধ, তারপরে আছে ঘি করলা সেদ্ধ, বেগুন সেদ্ধ, আর সেই কচু ফুল সেদ্ধ। আর এখানে আছে ওই যে পুঁই শাকটা আনলাম, সব সবজি দিয়ে পুঁই শাকের একটা একটা তরকারি, একদম তেল মশলা ছাড়া বন্ধুরা, কেননা আমার এখানে মশলাপাতি সেরকম নেই, শিলপাটা মানে কোনো কিছু ব্যবস্থা সেরকম নেই, তো সেই কারণে আমি এরকম একটা খাবারের আয়োজন করেছি। ঠিক আছে, ভালো থেকো তোমরা।